পহেলা বৈশাখের সকালবেলা এরকম একটা ক্লাসিক লুক তৈরি করলে কেমন হয়? নর্মালি আমরা সবাই একটু লালের ভেতরেই সাজি, আজ আমি গোল্ডেন আর লাল দিয়ে সেজেছি। চলো দেখে নিই কীভাবে সাজলাম। মুখ প্রচণ্ড অয়েলি হয়ে যাচ্ছে এই গরমে, তাই প্রথমে ক্লিনজিংয়ের পালা। ক্লিনিকের এই মুসটা দিয়ে আমি নর্মালি স্কিনটাকে ক্লিন করে নিই। একটু পানি দিয়ে রাব করলেই স্কিন একদম ভেতর থেকে পরিষ্কার হয়ে আসে। গরমে যারা ময়শ্চারাইজার চুজ করতে সমস্যা বোধ করছেন তারা এমব্রয়লির এই ময়শ্চারাইজারটা ইউজ করে দেখতে পারেন। ইউজ করছি এনওয়াইএক্সের জেল প্রাইমারটা, যা আপনার মেকআপকে স্টিকি রাখতে খুব সাহায্য করে। আমার যেহেতু ওপেন পোর আছে তাই ফিটমি প্রাইমারটা আমি ইউজ করছি। এরপর চলে যাচ্ছি ডিরেক্ট মেকআপে। কনসিলার দিয়ে আইব্রাউজটাকে ক্লিন করে নিলাম। ম্যাকের কন্ট্রোল প্যালেট থেকে আমি এই কালারটা নিয়ে ডিরেক্ট আমার চোখে লাগিয়েছি। এবার যে এইজগুলো ছিল সেগুলোকে আমি ক্লিন করে নিচ্ছি। এবার আইশ্যাডোতে চলে যাব। পাউডার দুটো কালার নিয়েছি আমি, এই দুটো কালার দিয়ে আমি কালার ব্লেন্ড হয়ে গেলে এই প্যালেট থেকে গোল্ডেন কালারটা নিয়ে আমি মাঝে ইউজ করেছি। মাঝে সুন্দরভাবে ইউজ করার পরে অ্যাডজাস্ট করার জন্য আমি দুই পাশে আবারও এই একই ব্রাউন কালার ইউজ করব। এই হয়ে গেল আমার আই মেকআপ। আই মেকআপ তা আগে করার কারণটা হচ্ছে আমি তাড়াতাড়ি মেকআপটাকে শেষ করতে চাই। এখন বাজে ভোর ছয়টা, আমি আটটার ভেতরেই বের হতে চাই, যার কারণে আমি একটু তাড়াহুড়া করেই মেকআপটা করছি। কনসিলার ইউজ করে আমি আমার আনইভেন টোনটাকে হাইড করে ফেলেছি। এবার পালা ফাউন্ডেশনের। ফাউন্ডেশন ইউজ করার পরে আমি পুরো মুখেই পাউডার দিয়ে সেট করে নিয়েছি। আজকে কিন্তু আমি হাইলাইট করার জন্য কোনো কনসিলার ইউজ করিনি, কারণ পুরোটা সময় আমি থাকবো রোদের নিচে। কাজল আমার ফেভারিট পার্ট, এটা তোমরা সবাই জানো। কাজলের নিচটা লক করার জন্য আমি একটা কালো আইশ্যাডো নিয়ে ওটাকে লক করে দিচ্ছি। এরপরে চোখের উপরে আমি যেই ব্রাউন শেডটা ইউজ করেছি সেই ব্রাউন শেডটাই নিচেও ইউজ করছি। আমি ব্লেন্ডিংয়ে সবসময় বেশি বেশি নজর দিই। মেকআপে যদি ব্লেন্ডিং ভালো হয় তাহলে খুব প্রফেশনাল মনে হয়। আমি এবার একটু চোখের থেকে বাইরে ব্লেন্ড করছি আইশ্যাডোটাকে, যাতে করে চোখটা একটু বড় লাগে। আমি আজকে ক্রিম কন্ট্রোল করিনি, সব পাউডার কন্ট্রোল থেকে কন্ট্রোল করেছি নাক এবং ফেসের দুই পাশে। আমার যেহেতু ওজন অনেক কমেছে তাই আমার মুখে কন্ট্রোল বেশি করার প্রয়োজন পড়ে না। কন্ট্রোল করার পরে আমি হচ্ছে ব্লাশন দিয়েছি, যে পার্টটা কেন জানি আমার এখান থেকে মুছে গেছে। ঠোঁটটাকে একটু বোল্ড করতে চাচ্ছিলাম আজকে, যার কারণে আমি এঁকে নিয়েছি এবং এখন দিচ্ছি ম্যাকের প্রাইমারটা। হয়ে গেল। এইবার আমি হালকা করে, খুবই হালকা করে হাইলাইটার ইউজ করেছি। দেখে নাও ঠিক কোথায় কোথায় আমি হাইলাইটারগুলো ইউজ করেছি। আমি আজকে খুব বেশি হাইলাইটার ইউজ করতে চাচ্ছিলাম না, যার কারণে আমি বার্গেন্ডি কালারের একটা হাইলাইটার ইউজ করেছি, যেটা আমাকে খুব বেশি শাইনও দেয়নি, কিন্তু একটা হালকা গ্লেজি ভাব দিয়েছে। যেহেতু সবটা সময় আমি রোদের ভেতর থাকবো, যার কারণে আমি হাইলাইটারটা খুব বেশি ইউজ করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। হাইলাইটারের পার্ট শেষ করে আমি ছোট ছোট টাস্কগুলো কমপ্লিট করেছি, যেমন চুলের উপরের এই জায়গাটাতে সাদা সাদা হয়ে থাকে, ওখানটাতে কন্ট্রোল করেছি। মুখের সাইডে ছিল, ইভেন আমার চিকের ওখানে ছিল, সেগুলো আমি সব ক্লিন করেছি। পহেলা বৈশাখ আর একটা লাল টিপ হবে না তা কি হয়? এই হয়ে গেল আমার ফাইনাল লুক। কেমন লাগলো তোমরা আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখে যাও কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই সাপোর্ট আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই যে সব কিছু সামলে তোমাদের জন্য ভিডিওগুলো করি, আরও আরও ভিডিও করতে অনেক উৎসাহ পাবো যদি তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্টস করো এবং শেয়ার করে দাও। সামনে তোমরা আরও অনেক নতুন নতুন জিনিস দেখতে পাবে, তাই সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।